আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, যে অঙ্কটি নেওয়া হয়েছে, অঙ্কে বলা হয়েছে একটি চৌবাচ্চায় ৮০০০ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য ২.৫৬ মিটার এবং প্রস্থ ১.২৫ মিটার। চৌবাচ্চাটির গভীরতা কত? তো সর্বপ্রথম আমাকে কি করতে হবে? আমাকে বলতে হবে, আমরা জানি ১০০০ লিটার সমান এক ঘন মিটার। অতএব ৮০০০ লিটার সমান হচ্ছে তাহলে হচ্ছে কি ৮০০০ লিটার হচ্ছে কি ৮ ঘন মিটার। এখন আমরা কি করব? এখন আমরা সূত্র ফেলাবো। আমরা জানি, আবার বলতে হবে, আমরা লিখতে পারি, আমরা জানি চৌবাচ্চাটির দৈর্ঘ্য, চৌবাচ্চাটির আয়তন হবে, আমরা জানি চৌবাচ্চাটির আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। চৌবাচ্চাটির আয়তন কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। তো আমরা লিখতে পারি বা চৌবাচ্চাটির আয়তন কত দেওয়া আছে? কত হবে? ৮ ঘনমিটার। আর এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 2.5, প্রস্থ দেওয়া আছে 1.25 গুণন গভীরতা।
আমরা কি করলাম, দৈর্ঘ্য 56 দেওয়া আছে, 2.56, আর প্রস্থ দেওয়া আছে 1.25, আর গভীরতা কত সেটা আমাদের বাইর করতে হবে। তো আমরা এখন যেটা করব, বা আমরা গভীরতা এটাকে এটা কি আছে, এই দুইটা গুণ আকারে আছে, এখানে এলে কি হবে, ভাগ হবে। 1.25। এখন আমরা কি করব, এটা কাটাকাটি করবো। এটা কাটাকাটি করলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, এই দুইটা গুণ করতে হবে। আমরা যদি এই দুইটা গুণ করি তা আমরা দাঁড়াইতে আছে 3.2। অতএব গভীরতা আমরা যদি এই 3.2 দিয়ে 8-এ ভাগ করি তা আমাকে দাঁড়াইতেছে 2.5, 2.5। এটা কি হইব, 2.5, এটা হইব আমাদের মিটার। এটা আমাদের কি দাঁড়াইব, মিটার। কারণ এখানে যে যা আসলো, দৈর্ঘ্য আসলো মিটার, প্রস্থ মিটার, গভীরতা সিঙ্গেলে যেটা থাকবো না মিটার, যখন তিনটা একখানে হইব তখন সেটা হইব ঘনমিটার। আমাদের গভীরতা শুধু সিঙ্গেল রয়েছে, এই জন্য 2.5 মিটার। তাহলে আমাকে প্রশ্নে বলা হয়েছিল কি যে চৌবাচ্চাটির গভীরতা কত, আমরা চৌবাচ্চাটির গভীরতা পেয়েছি 2.5 মিটার। এটাই আমাদের অ্যান্সার।